আমি যেখানে দাঁড়িয়ে আছি এই লেভেলে কিন্তু পানি হয়ে থাকে। দেখেন এই তো পানি দেখতে পাচ্ছেন, এই মাথাটা কাটে দেই আমাদের নষ্ট হয় বা ফসল আমরা চাষ করতে পারি না অনেক সময়। তার একটা প্রমাণ হচ্ছে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটা আমার তো পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলো অনেক উঁচু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখেন এই ধানের কি অবস্থা, এ পাশে ধান দেখেন অনেক বড়, আর এ পাশে দেখেন এর মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। তো এটি আমারই জমি। তো আসলে অনেকে ভাবতে পারেন যে আসলে এই জমিগুলো থেকে এভাবে ধান কেটে নিয়ে নেওয়া হয়েছে কিসের জন্য, বা ফলন এখনও তো ফসল আসে নাই, তারপরও কিসের জন্য এই জমিগুলো ধানের মাথাগুলো কেন কেটে নেওয়া হয়েছে। অনেকে এই বিষয়টা অবগত আছেন বা অনেকে জানেন এটা কতটা মানে উপকারিতা আছে সেটা আমি আসলে জানি না। ফার্স্ট টাইম আমি এটা কাটে নিছি। তো সেক্ষেত্রে আমি বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে যে যখন আমাদের এদিকে যা হয়, যখন মানে কোনো জমিতে অতিরিক্ত পরিমাণে মানে সার পড়ে যায় বা সার হয়ে যায়, তখন যদি আমরা এই মাথাটুকুকে কাটাই না নেই, তো তখন এগুলো যখন হালকা একটু বাতাস হবে তখনই ধানগুলো পড়ে যাবে। তো যখন পড়ে যাবে তখন তার সেখান থেকে ফসল আশা করা কখনোই উচিত নয়। যার কারণে আমরা কি করি, যখন কোনো জমিতে বিশেষ করে সারলা, তো এই ধানটা খুবই হালকা ধান, তো এই ধানটা যদি আমরা মানে মাথাটা না কাটে দেই তাহলে কিন্তু এই ধানটা হালকা বাতাসেই পড়ে যাবে। যখন ধানটা গামর হবে তখন দেখা যাচ্ছে যে আমাদের dhaner matha টা অনেক ভারী হয়ে যায়। তো ওই ওয়েটটা আসলে হালকা বাতাসে সেটা গাছে সেটা বহন করতে পারে না। যার কারণে আমরা কি করি, এই মাথাটা কাটে দেই। তো মাথা কাটে দেওয়ার উপকারিতা এখন আমি আসলে ফার্স্ট টাইম কাটলাম, কারণ এর আগে আমার বাবা এই জমিগুলো চাষ করতো, তাই তিনি দেখাশোনা করতেন। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর এখন এই জমিগুলোকে আমাকে দেখতে হচ্ছে, যার কারণে এটা প্রথম এক্সপিরিয়েন্স। সবাই বলতেছে যে তো সার বেশি পড়ে গেছে, তো তুমি একটা কাজ করতে পারো, এই ধানের মাথাগুলোকে কেটে কেটে নিতে পারো। তো আমি ভাবলাম যে যদি মাথাগুলো কাটে দেই তাহলে ধানের ক্ষতি হবে কিনা। তো অনেকে বলতেছে না, ধানের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, তবে হয়তো বা দেখা যাচ্ছে যে শীষ যেটা হবে ধানের শীষ, সেটা হয়তো বা একটু ছোটো হতে পারে। তো ভাবলাম একটা বিষয় যে ধানের শীষ ছোটো হোক, তবে যদি ধান পাই আলহামদুলিল্লাহ।
আর যদি ধানটা পড়ে যায় বা দেখা যাচ্ছে বাতাসে পড়ে গেল, সেখান থেকে কিন্তু ধান আশা করা সম্ভব নয়, কারণ ধান একবার পড়ে গেলে ফলন একদমই হয় না, বা ফলন পাওয়াটা আশা করাটাই ভুল। তো এই কারণেই এক ভাইকে বলছিলাম যে ভাই, আমার হচ্ছে জমিতে একটু সার বেশি পড়ে গেছে, যার কারণে ধান অতিরিক্ত বড় হয়ে গেছে, তো আপনি একটু কাটিয়ে দিলে ভালো হয়। তো তিনি কেটে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর এগুলা গরুকে খাওয়াবে। গরু কিন্তু খুব সুন্দরভাবে এগুলা খায়। আর এখন যেহেতু আমি প্রথম চাষবাস করতেছি, সেক্ষেত্রে যদি এটা আমার ভুল কোনো আইডিয়া বা ভুল কোনো ডিসিশন হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাকে এর সমাধান দিবেন, বা কি করলে ভালো হবে বা কি করলে ভালো হতো সেটি অবশ্যই আপনারা জানাবেন। আর যে পরিমাণ কাটা আছে এর থেকে কি আরও নিচে নিচে কাটা লাগতো, বা দেখা যাচ্ছে এর থেকে কি উপরে আরও উপরে কাটলেও সমস্যা হতো না, এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার জমিতে মানে সার বেশি হওয়ার কারণ দুইটা আছে। সেটা হচ্ছে যে আমি যে পরিমাণ সার আমি প্রয়োগ করেছি সেটা হয়তো বা আমার জমির ক্ষেত্রে মানে ঠিক পরিমাণে ছিল, কিন্তু আমার তো পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলো অনেক উঁচু, মানে আমার যে জমিগুলো আছে এই জমিগুলোর তুলনায় উপরের জমিগুলো অনেক উঁচু। তো দেখা যাচ্ছে যে যখন বৃষ্টিপাত হয় বা বৃষ্টি হয়, ওনারা জমিতে যে সার দিয়েছে সেগুলো হচ্ছে যে আইল আছে, তো পানি সেটা সেটা থেকে ওভারফ্লো হয়ে আমার জমিতে চলে আসে। তো সেক্ষেত্রেও কিন্তু আমার জমিতে সার বেশি হওয়ার একটা মূল কারণ হতে পারে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম আমার প্রথম, এটাই প্রথম আমার হচ্ছে চাষ করা, তো সেক্ষেত্রে আমি বলতে পারি হয়তো বা এটা আমার ভুল হতে পারে, যে পরিমাণ সার লাগে তার থেকে হয়তো বা অতিরিক্ত সার হয়ে গেছে। কারণ এগুলা জমিতে প্রচুর পরিমাণে উর্বরতা থাকে, কি কারণে? তো এই পাশে হচ্ছে নদী আছে, তো দেখা যাচ্ছে যখন বন্যা হয়ে যায় তো এই নদীটা ডুবে যায়। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর amar video যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমি যেন কন্টিনিউ এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সেই সুযোগটা আমাকে অবশ্যই দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব।